মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। সবাইকে welcome আমার চ্যানেলে। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যে পুরনো আছে তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো যাই হোক, আজকে সকালে, আজকে হয়েছে ছ তারিখ, ছ তারিখের ভিডিওটা আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো যাই হোক, সকালবেলা উঠেই ম্যাম বিছানা গুছাচ্ছিলো, তো ভাবলাম যে আজকে ভিডিওটা না হয় এখন থেকেই শুরু করে দিই। তো ম্যাম এখানে বিছানা গুছাচ্ছে, আমি অলরেডি মানে রেডি হই নাই, রেডি হব। আর এদিকে মা আমাকে লাঞ্চ প্যাক করে দিচ্ছেন। রান্না হয়েছে আজকে নিরামিষ তরকারি আর ভাত। তো সকালবেলা যা সব কিছু সবজি ছিল ওটা দিয়ে মা মিক্স করে তরকারি করেছেন, আর আজকে তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, তো এখানে মা আমাকে লাঞ্চ প্যাক করে দিচ্ছেন, আর চা বসিয়েছেন, চা করছেন, তারপরে গরম জল বসিয়েছেন, মা স্নান করবেন, আর আমাকে এখানে ইয়ে করে দিচ্ছেন, লাঞ্চটা প্যাক করে দিচ্ছেন। আর পাম্মি গিয়েছে দোকানে বিস্কিট আনার জন্য, ওকে সকালবেলা আমরা দোকানে পাঠাই বিস্কিট আনার জন্য আর কি। তো ও দেখো এখন নিয়ে চলে এসেছে বিস্কিট, আর ওর সবচেয়ে ফেভারিট তো ওরিও, তো ও ওরিও নিয়ে আসে সবসময়। তো আজকে ম্যাম বলেছিল যে আজকে আর ওরিও নিয়ে আসবে না, কিন্তু ও বলছে ঠিক আছে, না হলে ও সবসময় ওর ওরিও বিস্কিট ফেভারিট, ও কী করবে সকালবেলা গিয়ে ওরিও বিস্কুট নিয়ে চলে আসবে। তো ও সকালবেলা উঠে রেডি হয়ে গেছে, ও স্কুলে যাবে। আমি অলমোস্ট রেডি, তো দেখবো জাস্ট আর কি আমরা খেয়ে দিয়ে বেরোবো, চাটা খাবো, চাটা খেয়ে বেরোবো আর কি। তো এখানে ও চলে এসছে, এখন আমরা চা খাবো, চা খেয়ে বেরোয় যাবো। আর পাম্মি অলরেডি রেডি, পাম্মি তো সাড়ে আটটার মধ্যে পাম্মিরও বেরোতে হয়, আমারও বেরোতে হয়, পাম্মির টাইম আর আমার টাইম সেম। তো এখন বাজে প্রায় আটটা দশ পনেরোর মতো বাজে, না আটটাই বাজে। তো চা খেতে খেতে ভাবলাম যে চলো আজকে ছাদ থেকে অল্প ঘুরে আসি গিয়ে, না হয় ফ্রেশ ফ্রেশ। এমনিতে আমি ঘর থেকে বেশি বেরোনো হয় না, যেটা তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করি, যেটা দেখোই তোমরা, যে আমি ভিডিও মানে ঘর থেকে বেশি বের হই না। সেই যদি ঘরে যদি অল্প থাকে তাহলে ছাদেই যাই, আর কোথাও যাওয়ার মতো জায়গা নিয়ে ইচ্ছেও করে না আর কি সেরকম। তো সেই জন্য আমি ঘরেই থাকি। তো ভাবলাম যে ছাদে যাই, ছাদে গিয়ে অল্প চাটা খাই বা ফ্রেশ ফ্রেশ হাওয়াতে চাটা খেয়ে আসি। তো পাম্মিও আমার সঙ্গে সঙ্গে এসছে, ও খেয়ে নিচ্ছে চা, খেয়ে ও বেরোবে। তো আজকে বাজে আটটা, অন্য সময় অল্প তাড়াহুড়ো লেগে যায়, তো আজকে আটটার সময়, আটটা বাজে, এখনও আধা ঘন্টা রয়েছে আমরা বেরোবার, তো সেই জন্য আর কি। তো এখানের মধ্যে এখন আমাদের চাটা খাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি। পাম্মিকে বললাম চলো পাম্মি চলে যাই, আমাদের তো এখন বেরোবার টাইম হয়ে যাচ্ছে। আর পাম্মির আর আমার একই টাইমিং, আমাদের বেরোতে হয় ঠিক সাড়ে আটটার থেকে পৌনে নটার আগে আগে বেরোতে হয়, আটটার সাড়ে আটটা আটটা পঁয়ত্রিশ এমন বেরোলেই হয় এই আর কি। তো সেই জন্য বললাম চলো যাই গিয়ে। তো ও যাবে, ওরা খাওয়া দাওয়া শেষ, লাঞ্চ ব্রেক হয়ে গেছে, ও বেরোয় যাচ্ছে এখন স্কুলের জন্য। তো চলে যাচ্ছে। আগে তো মার সঙ্গে যেত, তো মার এখন অল্প স্নান টান করে বেরোতে টাইম লাগবে, তো ও সেই জন্য একাই চলে যায় গাড়ি দিয়ে। তো ও চলে যাচ্ছে স্কুলে, আর আমিও বেরোয় যাব। তো ও চলে যাচ্ছে, আমি আর দশ মিনিট পরে বেরোয় যাবো আর কি। ম্যামও স্কুলে রেডি হচ্ছে, আর আমিও চলে যাচ্ছি স্কুলে। তো সবাই আমাদের ঘর এখন ফাঁকা, পুরোটা ফাঁকা, সবাই সবাই নিজের নিজের কাজকর্মে ছুটছে আর কি।
তো এখন পামি চলে যাচ্ছে। পামি কি বলছিল আমি শুনিও নাই, তো যাই হোক, তো চলে যাচ্ছে। ও ও আসতে আসতে হবে দুটো বাজবে। তো যাই হোক, ও বেরোয় গেলো। এখন একজন বেরোলো, আরেকজন যাবে। এখন ম্যাম এদিকে স্কুলে রেডি হচ্ছে। আজকে তো শুক্রবার, তো শুক্রবার দিনের ওর পিটি ড্রেস পরতে হয়, তো পিটি ড্রেস পরছে আর কি, পরেছে আর কি। আজকে স্কুলে এটাই পরে, মানে ফ্রাইডে ফ্রাইডে এই ড্রেসটা পরে যায় শুক্রবার দিন দেখে। তো যাই হোক, তো ও রেডি হয়ে যাচ্ছে এখানে, স্নান টান করে চলে এসছে ও, স্নান টানও শেষ ওর, তো স্নান টান করে চলে এসছে। এখন আমিও বেরোয় যাব। আর এদিকে দেখো আমিও রেডি, তো এখন আমিও বেরোয় যাব। প্রায় এখন বাজে আটটা চল্লিশের মতো বাজে। তো এখন বেরোয় যাচ্ছি আমি। তো ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করি, তো চলো বেরোয় যাই, আর না হয় বিকেলে দেখা হচ্ছে। তোমাদের আমি দেখাই একটা জিনিস, দাঁড়াও, এদিকে দেখো, এদিকে দেখো কি হচ্ছে, কি আদর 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 যা। কি গা গা হয়ে গেছে। হুম, টাটা টাটা যাচ্ছি আমি, টাটা টাটা। তো অ্যাকচুয়ালি আমি টিউশন পড়িয়ে বেরোচ্ছিলাম, তো ডেইলি আমি ওকে দেখি এমন, এই জন্য মানে ও আমাকে দেখে আগেই চিৎকার শুরু করে দিয়েছে। ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। তো এদিকে এখন বিকেলবেলা আমি অফিস থেকেও চলে এসেছি চলে এসেছি আজকে কি হবে, মা আসবে না, মা আজকে ঘরে নেই, মা এক জায়গায় গিয়েছেন, মা আজকে আসছেন না। তো মা আসছেন না, তো আমি এসেছি, এসে সঙ্গে সঙ্গে টিউশনটা পড়ালাম, টিউশন পড়িয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়েছি, কি রান্না করছি আজকে বিরিয়ানি বানাচ্ছি, ঝটপট বিরিয়ানি। এটা হচ্ছে আমার মায়ের হাতে ঝটপট বিরিয়ানি। তো মা আমাকে বলেছেন ফোন করে, কাল সকাল থেকে ডাল খেয়েছি সেরকম খেয়েছিস, মানে আমরা ডাল কর মাছ নিয়ে চলে যাই, আমি এসে টাকা দেবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে মাছ নিয়ে যাবো, মাছ কি নিয়ে যাই, কি মাছ নিয়ে যাই। তারপরে ভাবলাম যে চিকেন নিয়ে নিই। তো বলছি ঘরে আছে চালও আছে, সব কিছু আছে, বিরিয়ানি মশলা সব কিছু আছে, তাহলে অল্প বিরিয়ানি করে নিই, ঝটপট বিরিয়ানি আর কি, মানে তাড়াহুড়োর মধ্যে যেটা করা হয়, মা করেন, এটা খুবই টেস্টি হয় এটা। তো আমি এসেছি, এসে এসে সব কিছু জোগাড়যন্ত্র করে দিয়েছি। এখন চা খাবো, বিকেল হয়ে চা খাবো। তো ওরা পড়ছে এখানে, মেয়ের পরীক্ষা চলছে, আর আমি এখন চা খাবো। আমি মানে ওদেরকেও দেবো, আমরা তো ওখানে চা খাবো আর কি। তো এখানে আমি দেখো পুরো অগুছালো, পুরো আমার কিচেন দেখো পুরো অগুছালো। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, দেখো চাল ভিজিয়ে রেখেছি, এটা বাসমতি চাল, আমি ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি।
তো এটা ভিজিয়ে রেখে দিয়েছি, কতক্ষণ হয়েছে ভিজিয়েছি। এখানে আবার বেরেস্তাও বানিয়ে নিয়েছি, অল্প অল্প করছি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চিকেন, এখানে আছে চিকেন, বেশ এই যে চিকেন। তো এই আর কি। তো ম্যামকে আমি জল দিয়ে দিই, ম্যাম জল খাবে বলছে। না জল
এটা কাপড়
আমি চা দিব তো একবারে সার লগে একবারে এটা ইয়ে হয়ে যাব।
হুম
মুন্নু কি করছো তুমি? পড়ছো নাকি? তুমি পড়ছো? হুম দে না তাড়াতাড়ি দে কাপটা।
চুক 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 I rail do do সে লাই মেল कौन जाने कितने।
কত বেশি জল দিছস
ও বাপরে, অতটুকু কাপের মধ্যে তো বেশি জল।
তোর কিতা
হুম চলো এখন চা খাই, চা বানিয়ে নিচ্ছি আমি। বানাতে হচ্ছে না, কিচেনে যা অবস্থা আমার, এখানে জায়গায় নেই কিছু রাখার, এরকম অবস্থা হয়ে রয়েছে। চাটা আবার অল্প গরম করে কখন আমি বানিয়েছি করে রেখে দিয়েছি। চাটা বানানো শেষ। তুমি খাই না রে, তুমি খাই না, মুখ দেয় না। তো এখানে যে বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিট, এগুলো বিস্কিট দিয়েই খাবো চা, এগুলো দিয়েই খাবো অল্প। আর মাও নেই, ভালোও লাগছে না, মা না থাকলে ঘরে ভালোই লাগে না, মানে আলসই লাগে আর কি, মানে কি মানে কিছু নেই, কীরকম কীরকম লাগে সত্যি, মা ঘরে না থাকলে কেমন জানি লাগে। হুম বাবা খা।
আমি বিস্কুট খাইতাম না, আমি বিস্কুট খাই না।
তো এখানে মাংস কষিয়ে নিয়েছি, বাস আমার মাংস রেডি বিরিয়ানির জন্য, ঝটপট বিরিয়ানির জন্য। তো এখানে চাল যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো ভাত মানে তরকারির উপরে দিয়ে, তারপর দিয়ে একটা সিটি করে দেবো আর কি। যে সেই জন্য বলেছি ঝটপট বিরিয়ানি বানাতে কিন্তু বেশিক্ষণ লাগেনি, সেই দম বিরিয়ানি বানাতে অনেক কষ্ট হয়, সেই অনেকটা টাইম লাগে, তাড়াহুড়োর মধ্যে যদি কিছু খেতে হয়। কিন্তু সত্যি কথা বলতে সেই দোকানে যে আমরা খাই যে কিনে, সেটার থেকে কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট বেটার ছিল ওইটা থেকে। আর অনেকে খেয়ে কিনে খেয়ে দেখেছি আমি, এটা সুইগি থেকে অর্ডার করে গেছি, মানে কোনো টেস্ট নেই আর কি, শুধু ভাত ভাত। কিন্তু আমার বিরিয়ানিটা কিন্তু সেই সুপার টেস্ট হয়েছিল। কিন্তু সেই ঝটপটভাবে এত কিছু ইনগ্রিডিয়েন্টসও দিইনি, শর্টকাটে বানিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। তারপর এটাতে ছিল ধনে পাতা, পুদিনা বাটা, মানে বাটা ছিল এটা, তো আমি আগে দিই নাই, পরে দিয়েছি যাতে স্যান্ডটা থেকে যায়, আগে দিলে না কি স্যান্ডটা চলে যায়। তো এই তরকারিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর কি। তো যে বাটিতে লেগে রয়েছে ঝোলটা দিয়ে করে মিক্স করে দেবো, দিয়ে এটার মধ্যে এখন আমি সিটিতে বসিয়ে দেবো। তো এখানে প্রেশার কুকারে সিটি বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা তিনজন আছি, সেই জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিই। তো তিনটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। বাস, তো চলো রান্নাবান্না করে না হয় কমপ্লিট দেখা হচ্ছে।
রান্না শেষ করলাম এখন তিন ঘন্টা রান্না, দশ মিনিট খাওয়ার জন্য তিন ঘন্টার কাজ। পুরোটা চুলো পরিষ্কার করলাম, পুরো পরিষ্কার টরিষ্কার করে তারপর দিকে যে কুকার উকার মেজে সব কিছু করে ধরে রুম টুম মুছে মুছে সব কিছু করে তারপরে এখন ফ্রি হলাম। এখন দেখি আমার বিরিয়ানিটা হলো কি, তোমাদের দেখাই। আমি তো অলরেডি খুলে নিয়েছি, তোমাদের দেখাই আমি। পুরো নোংরা হয়ে গেছে কুকারটাও। এদিকে দেখো, এই দেখো এখানে বানিয়েছি বেরেস্তা বেরেস্তা এখনও মিক্স করিনি আমি, মিক্স করবো। আচ্ছা, আমার বিরিয়ানি, ঝটপট বিরিয়ানি, ঝটপট বিরিয়ানি রেডি। তখন এটাকে নাড়িয়ে বের করে দেখি কতদূর কী হলো এটা।
তো এইখানে আমি এখন মিক্স করে নিচ্ছি। দেখো সুন্দর, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম কি হবে কি না হবে, সেরকমভাবে আমি ট্রাই করি না, এটা আমি ফার্স্ট টাইমই ট্রাই করেছি। আমি বানিয়েছিলাম একবার বিরিয়ানি, সেটা ছিল দম বিরিয়ানি। তো এরকমভাবে মা মানে বানান আর কি, যখন দিদি আসে বা কীরকম কিছু যদি আমাদের খেতে ইচ্ছে করে, তো মা আমাদেরকে বানিয়ে দিন। মা বলেন এটা এখানে কি ঝটপট বিরিয়ানি বলে তাড়াতাড়ির মধ্যে শর্টকাটে করা আর কি। তো সেরকমভাবে ফলো করে আমিও করলাম। তো ভাতগুলো ভাঙে নাই, চালগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বাসমতি চাল দিয়েই বানিয়েছি, আর ভাতগুলো ভাঙে নাই, ভাতগুলো কিন্তু সুন্দরই আছে। দেখো কি সুন্দর চালগুলো লম্বা লম্বা রয়েছে, যে ভাত না নরম হয়ে যায়, সিটিটাও মানে সুন্দর পড়েছে। দেখো দেখো চালগুলোও কি সুন্দর হয়েছে না, একদম খেতে কিন্তু সেই টেস্টি। আমার এখন এডিটিং করছি, এখন মনে হচ্ছে এখনই খেয়ে নিই এরকম মনে হচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে না হয় আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।